নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি তালের পদ্ধতি সহ, তালের রস করার পদ্ধতি সহ তালের বড়ার রেসিপি শেয়ার করছি। তো প্রথমে তালটাকে কিন্তু চুনের জলের মধ্যে খুব ভালো করে ছুলে নিয়ে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। তারপর এভাবে কিন্তু তার তেতো যে জলটা হয় সেটা কিন্তু বেরিয়ে গেল। তারপর খুব ভালো করে ধুয়ে নেব। এভাবে কিন্তু তালটাকে ধুয়ে নিয়েছিলাম। আর তার তালের আঠি দুটোই হয়েছে, একটি তাল দিয়ে করছি। এভাবে একটি গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিলে খুবই সহজে তালের বড়া করা যায়। আমার এই পদ্ধতিটা খুবই সহজ মনে হলো, তার জন্য তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আর আমি এইভাবেই সবসময় করি। তো তোমরা দেখতে থাকো আমার সম্পূর্ণ রেসিপিটা। আমি একদম একটি তালের বড়ার মেজারমেন্ট সহ আমি পদ্ধতিটা শেয়ার করছি। দশ থেকে পনেরো মিনিট সময় এইভাবে কিন্তু রসটা বের করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকগুলো রস বেরিয়ে গেছে। এখন কিন্তু চেলে নেব। চেলে নিলে কিন্তু তার আঁশ যেগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। এভাবে আঁশগুলো বেরিয়ে গেছে। তো বন্ধুরা, তো আমার তালের বড়া করার জন্য রস কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু বড়াটা আমি করব। তো বড়া করার জন্য প্রথমে একটি বাটিতে দেড় কাপ ময়দা দিয়ে দিলাম, এক কাপ চালের গুঁড়ো, এক কাপ সুজি। আমি মেজারমেন্ট কাপ না, চায়ের কাপেই কিন্তু সব নিয়েছি। তো আধা আরচি নারকলের নারকেল কুড়া আর এক কাপ চিনি। তারপর তালের কিন্তু রসটা দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। একটু মনে হয়েছিল যে পাতলা, তার জন্য কিন্তু আবারও আধা কাপ ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে চালের গুঁড়ো অথবা সুজিটাও কিন্তু এই ময়দার বদলে দিতে পারো। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এখন বড়াটা ভেজে নেব। তো বড়াটা ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু তেলটাকে গরম করে নিলাম। তোমরা হয়তো ভাবছো যে এই কড়াইতে করছি বড়াটা, কিন্তু এটা লোহার কড়াই। লোহার কড়াইতে বড়াটা ভাজলে খুব ভালো হয়, তো তার জন্যই আমি এই কড়াইতেই করলাম বড়াটা। তো বড়াগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু একদমই লো ফ্লেমে কিন্তু আমি ভাজছি।
তো দেখো বড়াটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এইভাবেই আমি বড়াটা করে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও।
ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও, আর একটি লাইক দিয়ে দিও প্লিজ।